Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
গত কয়েক মাসে রাজ্য রাজনীতিতে শোরগোল ফেলেছে সন্দেশখালি। আর এই সন্দেশখালি যে লোকসভা কেন্দ্রের অন্তর্গত, সেই বসিরহাট দু হাজার নয় সাল থেকে তৃণমূলের দখলে। একসময় বামেদের গড় ছিল বসিরহাট, এখন সেখানে প্রাপ্ত ভোটের নিরিখে তারা তৃতীয় স্থানে। একুশের নির্বাচনে এই কেন্দ্রের সাতটি বিধানসভা আসনের সবগুলি জেতে তৃণমূল। প্রাপ্ত ভোটের নিরিখে দ্বিতীয় স্থানে বিজেপি। চব্বিশের নির্বাচনে সন্দেশখালি ইস্যুতে শাসক দলের বিরুদ্ধে সরব হয়েছে বাম ও বিজেপি। আবার একাধিক ভিডিও প্রকাশ্যে আসার পর পাল্টা বিরোধীদের বিরুদ্ধে প্রচারে নেমেছে ঘাসফুল শিবির। এই পরিস্থিতিতে বসিরহাটের ভোটাররা কাকে বেছে নেবেন তা জানা যাবে চৌঠা জুন। তার আগে জেনে নেওয়া যাক কার পায়ে কত জমি। বিধানসভা কেন্দ্র। বসিরহাট লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা কেন্দ্রগুলি হল বাদুড়িয়া, হারোয়া, মিনাখা, সন্দেশখালী, বসিরহাট দক্ষিণ, বসিরহাট উত্তর, হিঙ্গলগঞ্জ। ভোটার চিত্র। দু হাজার উনিশ লোকসভা নির্বাচন অনুযায়ী এই কেন্দ্রের মোট ভোটার ষোলো লক্ষ ছিয়াত্তর হাজার ছশো তিরাশি জন। দু হাজার এগারোর জনগণনা অনুযায়ী তপশিলি জাতির ভোটার পঁচিশ দশমিক চার শতাংশ, তপশিলি উপজাতি ভোটার ছয় দশমিক পাঁচ শতাংশ, সংখ্যালঘু ভোটার ছেচল্লিশ দশমিক তিন শতাংশ, গ্রামীণ ভোটার ছিয়াশি দশমিক পাঁচ শতাংশ, শহুরে ভোটার তেরো দশমিক পাঁচ শতাংশ। দু হাজার উনিশ সাল থেকে আসনটি তৃণমূলের দখলে থাকলেও প্রত্যেকবারই প্রার্থী বদল করেছে ঘাসফুল শিবির। দু হাজার উনিশের নির্বাচনে তৃণমূলের প্রার্থী ছিলেন অভিনেত্রী নুসরাত জাহান। সাত লক্ষ একাশি হাজারেরও বেশি ভোট পেয়েছিলেন তিনি। নিকটতম বিজেপির প্রার্থী সায়ন্তন বসুকে সাড়ে তিন লক্ষেরও বেশি ভোটে হারান। এক নজরে লোকসভার খতিয়ান। দু হাজার উনিশে বাদুড়িয়া কেন্দ্রে কংগ্রেস পায় উনত্রিশ হাজার দুশো উননব্বই, বিজেপি ছাপ্পান্ন হাজার তিনশো দশ এবং তৃণমূল পায় ছিয়ানব্বই হাজার দুশো ষোলোটি ভোট। দু হাজার একুশে আবার বাদুড়িয়ায় কংগ্রেস পায় পঁয়তাল্লিশ হাজার দুশো একত্রিশ, বিজেপি তিপ্পান্ন হাজার দুশো সাতান্ন এবং তৃণমূল পায় এক লক্ষ ন হাজার সাতশো একটি ভোট। দু হাজার উনিশে হারোয়ায় কংগ্রেস পায় সতেরো হাজার দুশো নয়, বিজেপি ছত্রিশ হাজার নশো পঁচানব্বই এবং তৃণমূল পায় এক লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশো তেতাল্লিশটি ভোট। দু হাজার একুশে হারোয়ায় প্রার্থী দেয়নি কংগ্রেস, বিজেপি পায় আটত্রিশ হাজার পাঁচশো ছয়, তৃণমূল পায় এক লক্ষ তিরিশ হাজার তিনশো আটানব্বই ভোট। দু হাজার উনিশে মিনাখায় কংগ্রেস পায় আট হাজার চারশো বিরানব্বই, বিজেপি একান্ন হাজার আটশো সাতষট্টি এবং তৃণমূল পায় এক লক্ষ আঠেরো হাজার চারশো তেত্রিশটি ভোট। দু হাজার একুশে মিনাখায় সিপিএম পায় চুয়াল্লিশ হাজার ছশো ছয়, বিজেপি তিপ্পান্ন হাজার নশো অষ্টআশি এবং তৃণমূল পায় এক লক্ষ ন হাজার আটশো আঠেরোটি ভোট।
দু হাজার উনিশের সন্দেশখালিতে কংগ্রেস পায় দু হাজার আটশো বাইশ, বিজেপি ছিয়াত্তর হাজার ছশো অষ্টআশি এবং তৃণমূল পায় এক লক্ষ তিন হাজার ছশোটি ভোট। দু হাজার একুশে সন্দেশখালিতে প্রার্থী দেয়নি কংগ্রেস, বিজেপি পেয়েছে বাহাত্তর হাজার সাতশো পঁয়ষট্টি ও তৃণমূল কংগ্রেস পেয়েছে এক লক্ষ বারো হাজার চারশো পঞ্চাশটি ভোট। দু হাজার উনিশে বসিরহাট দক্ষিণে কংগ্রেস পায় তেরো হাজার নশো উনপঞ্চাশ, বিজেপি পায় নব্বই হাজার পাঁচশো ছয় এবং তৃণমূল কংগ্রেস পায় এক লক্ষ পাঁচ হাজার চারশো ছটি ভোট। দু হাজার একুশে বসিরহাট দক্ষিণে কংগ্রেস পায় তেইশ হাজার উননব্বই, বিজেপি একানব্বই হাজার চারশো পাঁচ এবং তৃণমূল কংগ্রেস পায় এক লক্ষ পনেরো হাজার আটশো তিয়াত্তরটি ভোট। দু হাজার উনিশে বসিরহাট উত্তরে কংগ্রেস পায় তিরিশ হাজার চারশো আট, বিজেপি চুয়াল্লিশ হাজার নশো আশি এবং তৃণমূল পায় এক লক্ষ সাতাশ হাজার সাতশো ছত্রিশটি ভোট। দু হাজার একুশে বসিরহাট উত্তরে প্রার্থী দেয়নি কংগ্রেস, বিজেপি পায় সাতচল্লিশ হাজার পাঁচশো পাঁচ এবং তৃণমূল পায় এক লক্ষ সাঁইত্রিশ হাজার দুশো ষোলোটি ভোট। দু হাজার উনিশে হিঙ্গলগঞ্জে কংগ্রেস পায় এক হাজার নশো আটষট্টি, বিজেপি তিয়াত্তর হাজার সাতশো উনষাট এবং তৃণমূল পায় পঁচানব্বই হাজার নশো ছিয়াশিটি ভোট। দু হাজার একুশে হিঙ্গলগঞ্জে সিপিআই পায় ছ হাজার আট, বিজেপি উনআশি হাজার সাতশো নব্বই এবং তৃণমূল পায় এক লক্ষ চার হাজার সাতশো ছটি ভোট। একুশের বিধানসভা কার? বাদুড়িয়া তৃণমূলের কাজী আব্দুর রহিম, হাড়োয়া তৃণমূলের হাজি শেখ নুরুল ইসলাম, মিনাখা তৃণমূলের উষারানী মণ্ডল, সন্দেশখালী তৃণমূলের সুকুমার মাহাতো, বসিরহাট দক্ষিণ তৃণমূলের সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়, বসিরহাট উত্তর তৃণমূলের রফিকুল ইসলাম মণ্ডল এবং হিঙ্গলগঞ্জ তৃণমূলেরই দেবেশ মণ্ডল। ভোট শতাংশ দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে বিজেপির ভোট তিরিশ দশমিক তিন শতাংশ, তৃণমূলের চুয়ান্ন দশমিক নয় শতাংশ, সিপিআই চার দশমিক আট শতাংশ ও কংগ্রেস সাত দশমিক তিন শতাংশ। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বিজেপির ভোট আঠাশ দশমিক ছয় শতাংশ, তৃণমূলের তিপ্পান্ন দশমিক সাত শতাংশ, সিপিএমের দুই দশমিক নয় ও কংগ্রেসের চার দশমিক পাঁচ শতাংশ। দু হাজার চব্বিশের প্রার্থী হাড়োয়ার বিধায়ক হাজি শেখ নুরুল ইসলামকে প্রার্থী করেছে তৃণমূল। বিজেপি প্রার্থী করেছে সন্দেশখালীর প্রতিবাদী মহিলা রেখা পাত্রকে। আর এই কেন্দ্রে সিপিএমের প্রার্থী প্রাক্তন বিধায়ক Nirapad Sardar. T V nine Bangla digital.
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.